হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে বিভিন্ন কলেজগুলো রয়েছে তাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদের বেশ কিছুদিন ধরেই কারক আলোচনা করছি। তোমরা জানো যে আমি আজকে যে কারকটা আলোচনা করবো সেটা আগের দিন বলিয়ে দিয়েছিলাম। আজ আমি অপাদান কারকের যে ভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা Calcutta University second second university second সেমিস্টারে মেজর বেঙ্গলি যারা রয়েছে আর কি, তাদের প্রত্যেককে বলছি যে তোমরা যদি তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত যে টপিকগুলো রয়েছে তার উপরে নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো আমাদের সেন্টারের নাম্বার। তোমরা এই নাম্বারে অ্যাডমিশন হয়ে সমস্ত নোটস পেয়ে যেতে পারো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে। তাহলে চলো দেরি করবো না, ক্লাস শুরু করি। তোমরা নিয়মিত যারা আমার ক্লাস দেখছো তারা জানো যে আমি ইতিমধ্যেই কর্তৃকারক, কর্মকারক, করণকারক আর নিমিত্তকারক করিয়ে দিয়েছি। তো আজকে আমি আলোচনা করছি অপাদান কারকের দুটো ভাগ। আগের দিন অপাদান কারক কাকে বলে এবং তার উদাহরণ দিয়েছিলাম। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নাও। দেখো অপাদান কারক যে রয়েছে সেখান থেকে দুটো যে ভাগ রয়েছে, একটা স্থানবাচক অপাদান কারক আর একটা অবস্থানবাচক অপাদান কারক। দেখো দুটো একই রকম শুনতে লাগছে তাই না? স্থান অবস্থান, কিন্তু একটু আলাদা। স্থানবাচক যে অপাদান কারকটি রয়েছে এখানে আমরা দেখবো যে যে ক্রিয়াটা হচ্ছে আর কি সেটা কোনো স্থান থেকে আহ পৃথক হওয়া, ঠিক আছে? কোনো স্থান থেকে পৃথক হওয়া বোঝালে কিন্তু সেটা হবে স্থানবাচক অপাদান কারক। যেমন দেখো তোমাদের উদাহরণ দিই, ট্রেনটি হাওড়া হাওড়া ছাড়লো, ঠিক আছে? ট্রেনটি কি করলো? হাওড়া ছাড়লো। তাহলে ট্রেনটা কোথা থেকে ছাড়লো? হাওড়া, তাই তো? হাওড়া ছেড়ে দিয়েছে সে। তাহলে হাওড়াটা কিন্তু একটা স্থান, এটা একটা স্থান, সুতরাং হাওড়া হয়ে যাবে এখানে স্থানবাচক অপাদান কারক। এবার চলে আসি অবস্থানবাচক যে অপাদান কারক রয়েছে সেটা। অবস্থানবাচকটা কি হবে বলতো? কোনো অবস্থান থেকে ক্রিয়া সম্পন্ন হবে, ঠিক আছে? অবস্থানটা কিরকম দেখো উদাহরণ দিই, ওরা ছাদ থেকে নামছে বা ওরা ছাদ থেকে দেখছে, বা বললাম আমি ছাদ থেকে দেখলাম নিচ থেকে একটা কুকুর চলে গেল। তো এই যে ছাদ, এই ছাদটা কিন্তু একটা অবস্থান, ঠিক আছে? যে জায়গা থেকে ক্রিয়াটা হচ্ছে, ক্রিয়াটা সম্পন্ন হচ্ছে, সেই জায়গাটা কিন্তু আমার হয়ে যাবে অবস্থানবাচক অপাদান কারক। এই যে আমি ছাদ থেকে কোথা থেকে দিয়ে প্রশ্ন করছি, কোথা হইতে দিয়ে প্রশ্ন করছি, তবে কিন্তু আমি অপাদান কারক পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আর অনুসর্গ একটি প্রধান কারক কিন্তু আমাদের এই অপাদান কারক, কারণ দেখো এখানে থেকে হইতে কথাটা কিন্তু থাকছে, কোথা থেকে কোথা হইতে, তাই না? তাহলে আহ অনুসর্গের ব্যবহার কিন্তু অপাদান কারকে থাকবেই, এটা মাথায় রাখতে হবে। তো পরীক্ষা যদি কখনো এরকম মনে হয় যে এরকম আসে আহ অনুসর্গ প্রধান কারকের নাম লেখো, তাহলে কিন্তু অপাদান কারক তোমরা নিশ্চিন্তে দিতে পারো, ঠিক আছে? তাহলে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম অপাদান কারকের আহ স্থানবাচক অপাদান কারক আর অবস্থানবাচক অপাদান কারক। কেমন লাগলো ক্লাসটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার ক্লাস দেখছো আহ তাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি যারা আছো তাদের সবাইকে রিকোয়েস্ট করছি যে তোমরা আমাদের পাশে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা যে ভিডিও রয়েছে আমাদের সেই ভিডিওগুলো নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।